হ্যাঁ, ভাতিজা স্পিকিং, বলো, কিল্লা ফোন দিছ?
কাকা, কাম তো সারা লাইছি কাকা।
কি কাম সারা লাইছস? কনকা সারাইছস? কাম তো তোরে বরা দিছি।
আর আপনে কইলেন না, ছাগলনাইয়ার বাঁশপাড়ার প্রোগ্রাম জিগা ইয়া যাতে কোনো প্রকারে নূর করিমের টের ন হয়। এখন আঁই তো আইজ্জা কাকা নূর করিমারে কড্ডি সিস্টেমে প্রোগ্রাম ইয়া ধরি এলাইছি আমরাল্লাই বুলি।
হাছা, হাছা?
কি এখন কাকা, আপনে কি আঁরে অবিশ্বাসই করেন? আঁই আমের ভাতিজা ন, আমের লগে মিছা কথা কমু? দূর বা, তাহলে ফোন রাখি দেন, কথাই কইেন না বা।
ওরে, কি হুনাইছস, হাত পা মানে খুশিতে হেডের হাত তুলি মাত তুলি ব্যাগ খালি টক্কের।
আচ্ছা, ভালা কথা, এখন ওই প্রোগ্রাম ইয়া যে ধরছি, প্রোগ্রাম ইয়ার অগ্রিম টিয়া যেগুন আছে এগুন আঁরে দিয়ে এলান, নইলে আঁই প্রোগ্রাম ক্যান্সেল করি এলাম, অনে ক্যান্সেল করি এলাম।
আচ্ছা, যাই হোক, কাম যেহেতু অই গেছে, অঙ্কা তো বেশি রাইত অই গেছে, ওই একটা কাজ কর, কাইল্লা সকালে কাকাত্তুন আই টেঁয়া লই যাইস। কি কইছি বুঝছস নে?
আচ্ছা, ঠিক আছে কাকা, আপনে কাইল্লা টিয়া দিলে কাইল্লা দিয়েন, আপনে সিটিং অইলেও লোক ভালা, অসুবিধা নাই। এখন বাঁশপাড়া কোন জাগা যাইবেন, আঁই তো হুরা হিস্টোরি জানি না। আম্মের লগে তো আগে বলে একবার কথা অই গেছে, এরপরে নূর করিমের ডরে আঁরে দি প্রোগ্রাম ধরাইছে। এখন কোন জাগা যাইবেন, সুন্দর মতে আগে সালাম দিবেন, সালাম দি তারপরে যাই পাবলিকরে কই দেন। আঁর ভিডিও ইয়ান কিন্তু ছাগলনাইয়ার পাবলিকে চার, ছাগলনাইয়ার ভালোবাসার মানুষ যেগুন এগুনে চার।
সালাম আলাইকুম, প্রিয় ছাগলনাইয়াবাসী, আশা করি আপনারা বেগে ভালা আছেন। ছাগলনাইয়া বাঁশপাড়া নতুন পাড়া কর্তৃক আয়োজিত ডে নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আশা করি আগামী 5ই জানুয়ারি রোজ সোমবার বিকাল 4টা বাজে আঁই তো হেডে থাকমু, আপনারাও বেগ্গুন থাকবেন। কি কইছি বুঝছেন নাই? ছাগলনাইয়া সিএনজি স্টেশন আছে না, সিএনজি স্টেশনের পূর্ব পাশে। বিস্তারিত তো কমেন্ট বক্সে দেওয়াই আছে, এত চিন্তা করবার কি দরকার? ঠিক আছে কেন? সালাম আলাইকুম।
আশা করি আনগো কুক্কুর সেলিম কোন জাগা আইবার লাগি কইছে, জাগা তো চিনছেন, ছাগলনাইয়া বাঁশপাড়া নতুন পাড়া। আগামী 5ই জানুয়ারি রোজ সোমবার বিকাল 4টা বাজে। আইন্য থাকিয়ে ইনশাল্লাহ আনগো সবার দাওয়াত রইল, ভালোবাসার মানুষ চলিয়ে আইয়েন। আসসালামু আলাইকুম।